আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের নায়রা কাট কুর্তির কাটিং এবং স্টিচিং করে দেখাবো। তো এই কুর্তির সাথে আমি একটা প্লাজো বানিয়েছি, কারণ প্লাজোর সাথে পরলে এই কুর্তিটা দেখতে অনেক বেশি সুন্দর এবং কমফোর্টেবল হয়। আমি প্রত্যেকটা কাজ খুব সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আপনি যদি সেলাইয়ের কাজে একদম নতুন হয়ে থাকেন, তারপরও ভিডিওটা মনোযোগ দিয়ে দেখার পর খুব সহজেই এই কুর্তিটি আপনারা বানিয়ে নিতে পারবেন। তো আপনারা জানেন নায়রা কাট কুর্তির সাইডটা ফাড়া হয় এবং সামনের দিকে আমাদের কুচি হয়। তো দেখতে পাচ্ছেন সাইডে কিন্তু আমাদের ফাড়া আছে এবং মাঝে আমরা কুচি দিয়েছি এবং উপরেও কিছু ডিজাইন করেছি, যার কারণে এটা কিন্তু অনেক বেশি আনকমন এবং সুন্দর দেখাচ্ছে। তো এটা বানানোর জন্য আমাদের এই যে এই চেক কাপড়টা হাফ গজ লাগবে এবং এই কাপড়টা লাগবে 1.5 গজ পরিমাণ। তো এটা হচ্ছে লিলেন কাপড় এবং 3 হাত বহরের কাপড়, সেজন্য আমি দুইটা কাপড়ই 1.5 গজ করে নিয়েছি। আমাদের প্লাজো করার পর কিছুটা কাপড় বেঁচে গেছিলো, সেই কাপড়টা দিয়েই আমি হচ্ছে ডিজাইনটা করব। অর্থাৎ আপনারা যদি প্লাজো সহ কুর্তিটি বানাতে চান তাহলে দুইটা কাপড় 1.5 গজ করে নিয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন জামার কাপড়টাকে আমি 4 ফোল্ড করে ভাঁজ করে নিয়েছি, দুইটা খোলা কাপড় এবং দুইটা বন্ধ কাপড়। এখন আমাদের বন্ধ সাইড থেকে বডির মাপ অনুযায়ী আমাদের যে উপরের বডি পার্টটা সেটা কাটিং করতে হবে। তো প্রথমে 6 ইঞ্চিতে আমরা পুটের জন্য দাগ দিলাম। এবার উপর থেকে হাফ ইঞ্চি ডাউন করব, তারপর বগলের জন্য আমরা 7.5 ইঞ্চিতে দাগ দিব। তারপর এখানে একটা বক্স করে নিচ্ছি এবং আমাদের এই যে দেখুন এখানে একটা বগলের যে শেপটা হয় রাউন্ড করে সেটা দিয়ে নিলাম। এখন বডির মাপটা নিতে হবে। তো এখানে আপনাদের বডি যতটুকু হবে তার 4 ভাগের 1 ভাগ প্লাস 1.5 ইঞ্চি নিতে হবে। আমি 38 বডির জন্য করব, 38-এ 4 ভাগের 1 ভাগ 9.5 এবং আমি 1.5 ইঞ্চি বাড়িয়ে নিয়েছি, যার কারণে 11 ইঞ্চিতে দাগ দিলাম। এবার উপর থেকে 16 ইঞ্চিতে দাগ দিলাম। এখন বডিতে যতটুকু নিয়েছি এখানে 1 ইঞ্চি কম নিব, অর্থাৎ বডিতে যেহেতু 11 নিয়েছি তাই এখানে আমি 10 নিলাম। এবার বগলের দাগের সাথে নিচের দাগটা এভাবে মিলিয়ে দেব এবং কোনা থেকে 1 ইঞ্চি উপরে একটা দাগ দিয়ে ভিতরের দাগের সাথে মিলিয়ে দেব। এখন আমাদের গলার জন্য দাগ দিতে হবে। তো গলা চওড়া আমরা 3 রাখবো, আমরা পিছনের গলা রাখবো 4.5 ইঞ্চি এবং সামনের গলা 6 ইঞ্চি। তো আমি দুইটা আলাদা আলাদা করে বক্স করে নিলাম এবং এখানে আমি গলার শেপটা দিয়ে নিলাম। তো আপনারা আপনাদের পছন্দ মতো গলার শেপ দিয়ে নিতে পারেন। এবং আমাদের ঘাড়েও আমরা ওই যে ডাউনটা করে নিলাম। এখন পিছনের গলা থেকে আমরা কাপড়টাকে কাটিং করে নিচ্ছি। দুইটা পার্ট আলাদা করার আগে আমাদের প্রিন্সেস কাট দিতে হবে। তো ভিতর থেকে আমি 4 ইঞ্চিতে একটা দাগ দিব।
এবং বগলের যে মিডিল পয়েন্টটা আছে সেটা থেকে আমরা এই দাগটা মিলিয়ে দেব। তো নিচ থেকে 4 ইঞ্চি আরও ওপরে একটা সোজা করে দাগ দিয়ে নিলাম এবং এই দাগটা বগলের মিডিল পয়েন্টের সাথে মিলিয়ে দিলাম। তো এই দাগ অনুযায়ী কাটিং করলে আমাদের প্রিন্সেস কাট হয়ে যাবে। তো এই প্রিন্সেস কাটটা দেওয়ার জন্যই আমি হচ্ছে যে হাফ ইঞ্চি কাপড় বাড়িয়ে নিয়েছিলাম, অর্থাৎ সাধারণত 1 ইঞ্চি বাড়িয়ে নেয়, আমি 1.5 ইঞ্চি বাড়িয়ে নিয়েছিলাম। এখন পিছনের পাটটা আমরা সরিয়ে রাখবো, তারপর সামনের যে গলাটা আছে সেটা কাটিং করব। তো সামনের পাটে যেহেতু আমি কাপড়টা চেঞ্জ করব, অর্থাৎ আমাদের যে প্লাজোর কাপড়টা আছে সেটা এখানে অ্যাড করব, সেজন্য প্লাজোর কাপড়টা নিব। প্লাজোর কাপড়টা নেওয়ার পরে এই কাপড়টাকে আমরা দুই ফোল্ড করে ভাঁজ করে নিব। এখন এই কাপড়ের উপর আমাদের যে কাপড়টা এসেছে সেই কাপড়টা বসিয়ে নিতে হবে। তো বন্ধ সাইডের সাথে বন্ধ সাইডটা এবং উপরের অংশটা খুব সুন্দর মতো করে মিলিয়ে বসিয়ে নেওয়ার পর আমরা আমাদের সামনের যে গলাটা আছে সে গলা সহ এই কাপড়টাকে কাটিং করে নেব। তো দেখতে পাচ্ছেন আমাদের কাপড়টাকে কাটিং করা হয়ে গেছে। এটা আমরা হচ্ছে যে মিডিল পয়েন্টে বসাবো, অর্থাৎ কাপড়টা চেঞ্জ করে নেব। এবং দুইটা সাইডে যে কাপড়টা এসেছে মানে ছিল সেই কাপড়টা কিন্তু এইভাবে বসাবো, তাহলে কিন্তু এটা খুব সুন্দর লুক আসবে এবং প্লাজোর সাথেও ম্যাচিং হয়ে যাবে। তো প্রথমে আমরা গলায় পট্টি লাগিয়ে নিব। তো আমাদের যে কাপড়টা প্রথমেই কেটেছিলাম সেই কাপড়টা নষ্ট না করে এই কাপড়টা এটার উপর উল্টো করে বসিয়ে দেব, অর্থাৎ দুইটা কাপড় একটার উপর একটা উল্টো করে বসিয়ে তারপর গলাটা যে শেপে আছে সে শেপে সেলাই করে নেব। এখন কাপড়টা আমরা এই যেভাবে করে ভাঁজ করে নিলাম। তো এখানে একটু আমরা ভি শেপ দিব, সেজন্য উপর থেকে 1.5 ইঞ্চিতে একটা দাগ দিব এবং এখানে যে কোনা করে একটু এই যেভাবে করে শেপ দিয়ে নিলাম। এখন দাগ অনুযায়ী কাপড়টাকে কাটিং করে নিচ্ছি। এবার এই দাগটুকু অর্থাৎ এই কাটটুকু সেলাই করে নিব। তো মিডিল পয়েন্টে একটা কাট বসাবো এবং সাইডেও ছোট ছোট করে একটু কাট বসিয়ে নিব যাতে আমাদের উল্টাতে সুবিধা হয়। এবার আমাদের এই যে এই কাপড়টাকে পুরোটা উল্টিয়ে পিছনের দিকে নিয়ে চলে যেতে হবে। এবার কোনার যে অংশগুলো আছে সেগুলো ভিতর থেকে একটু চিকন কিছু দিয়ে চাপ দিব, তাহলে কিন্তু কোনাগুলো বের হয়ে আসবে। তো দেখতে পাচ্ছেন আমি কেচির মাথাটা দিয়ে একটু চাপ দিয়েছি, যার কারণে এই কোনাটা বের হয়ে এসেছে। এবার দুইটা কাপড় একসাথে মিলিয়ে ধরে আমাদের একটা চাপ সেলাই দিয়ে নিতে হবে। তো আপনারা এটা ফল সেলাই দিতে পারেন, ফল সেলাই দিলে পরবর্তীতে এটা যখন সেলাইটা বসে যাবে তখন আপনারা এই সেলাইটা খুলে নিতে পারেন। তো এখনকার মতো আমি একটা ফল সেলাই দিয়ে নিলাম। এবার নিচের অংশটা আপনারা রেখে দিতে পারেন, অথবা আপনারা 2.5 ইঞ্চি বা 2 ইঞ্চি মতো কাপড় গলা ডিজাইনের বাইরের দিকে রেখে তারপর কেটে নিতে পারেন। এখন কাপড়টা ভিতরের দিকে উল্টিয়ে তুরপাই করে নিতে হবে।
আমাদের গলায় পট্টি লাগানো কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে সাইডের যে কাপড়টা সেটা লাগাতে হবে। তো এই যে দেখুন, আমরা প্রথমে কাপড়টা মিলিয়ে নিলাম এবং নিচের অংশে একটা পিন দিয়ে আটকে দিলাম। এবার উপরের অংশটা এই যে কাপড়ের একদম উপরের অংশের সাথে মিলিয়ে ধরতে হবে। এবার দুইটা কাপড় আস্তে আস্তে করে আমরা ধরবো এবং সেলাই করব। আস্তে আস্তে করে ধরে সেলাইটা দিতে হবে, নাহলে কিন্তু আপনাদের কাপড়টা ছোট বড় হয়ে যেতে পারে। তো একটু ধীরে ধীরে কাপড়টাতে সেলাই দিয়ে নেবেন। তো দেখুন সেলাই দেওয়া হয়ে গেছে। এখন এটার উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নেব, তাহলে আমাদের এখানে খুব সুন্দর মতো অ্যাডজাস্ট হয়ে যাবে এবং সেলাইটা খুলে আসবে না। একইভাবে আমাদের এই সাইডের যে কাপড়টা আছে সেটাতেও সেলাই দিয়ে নিতে হবে। তো উপরের পাটটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। একইভাবে পিছনের পাটটাও রেডি করে নিতে হবে। এখন বাকি যে কাপড়টুকু ছিল সে কাপড়টুকুকে আমরা 4 ফোল্ড করে ভাঁজ করে নিয়েছি। তো এই সাইডে খোলা কাপড় এবং আমার সাইডে বন্ধ কাপড় আছে। তো কাপড়টা আমাদের এখন লম্বায় আছে দেখুন 28 ইঞ্চি মতো। তো উপরের দিকটা যেহেতু আমাদের 15 ইঞ্চি টিকবে, তো 15 ইঞ্চি বাদ দিয়ে আমরা ঝুল নিব। তো এখানে 43 ইঞ্চি আছে, সেলাইয়ের পর এটা আমাদের 41 বা 42 ইঞ্চি টিকবে। এবং কাপড়টা চওড়ায় আমাদের 4 ফোল্ড করে 20 ইঞ্চি আসছে। তো এখন আমরা উপরের যে পাটটা সেটা নিয়ে নিব। তো উপরের পাটের নিচের অংশে চওড়াটা আমাদের নিতে হবে। তো দেখুন এই মাথা থেকে এই মাথা পর্যন্ত আমরা মাপ নিব। এখানে আমাদের 19 ইঞ্চি আছে, অর্থাৎ আমাদের যতটুকু আসবে তার ডবল নিতে হবে। তো আমাদের ডবলের চাইতেও 2 ইঞ্চি বেশি আছে। তো নিচের দিকে যেহেতু আমাদের জোরের কাপড় আছে সেজন্য নিচের কাপড়টা আমরা কেটে নিচ্ছি, তাহলে আমাদের সামনের এবং পিছনের পাটটা আলাদা হয়ে যাবে। উপরে যদি এবড়ো থেবড়ো কাপড় থাকে সেটাও কেটে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের দুই পাট কাপড়। তো একটা কাপড় আমরা সরিয়ে রাখলাম এবং একটা কাপড় আমি আপনাদের সেলাই করে দেখাচ্ছি। তো আমাদের এই যে প্রিন্টের কাপড়ের এইটুকু পর্যন্ত কোনো কুচি হবে না, কুচি হবে শুধু মাঝের অংশে, ঠিক আছে? তো এই সাইডেও কুচি হবে না, এই সাইডেও হবে না, শুধু মাঝের অংশে কুচি হয়ে আমাদের উপরের পাটের সাথে এটা বসবে। তো সেলাইয়ের জন্য চলে এসেছি, আমি আপনাদের সেলাই করে দেখিয়ে দিই যাতে আপনাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। তো দেখুন আমি প্রিন্টের কাপড় যতটুকু পর্যন্ত আছে ততটুকু পর্যন্ত নর্মাল সেলাই দিয়ে নিলাম। এবার আমরা কুচি দেওয়া শুরু করব। তো কুচিটা অবশ্যই একটু বড় বড় করে দিব, তাহলে আমাদের কুচিটা একদম নিচ পর্যন্ত যাবে এবং দেখতে ভালো লাগবে। ছোট কুচি দিলে কিন্তু এখানে ভালো লাগবে না। তো আমি মোটামুটি 1 ইঞ্চি চওড়া করে কুচিগুলো দিয়ে নিচ্ছি। তো দেখুন এখানে কিন্তু আমি পিন দিয়ে আটকে নিয়েছিলাম, যতটুকু পর্যন্ত আমাদের এই প্রিন্টের কাপড়টুকু ছিল ততটুকু পর্যন্ত, সেজন্য আমাদের এটা মিলাতে সুবিধা হয়েছে। তো দেখুন এক্সট্রা কাপড়টুকু যতটুকু আছে আমরা এখানে কুচি করে বসিয়ে নিলাম। এখন এই বাকি যে কাপড়টুকু আছে সেটুকুতে আমরা নর্মাল সেলাই দিয়ে নেব।
তো দেখতে পাচ্ছেন সেলাই দেওয়া হয়ে গেছে। সেলাই দেওয়ার পর আমাদের এই যে দেখুন জামার লুকটা, সামনের লুকটা এই যে এরকম আসবে। তো আমরা একটা উপরের দিক দিয়ে চাপ সেলাই দিয়ে নিব যাতে আমাদের কুচিটা খুব সুন্দর মতো হয়ে অ্যাডজাস্ট হয়ে যায়। তো আমাদের একটা পার্ট রেডি হয়ে গেছে। সেমভাবে আমাদের যে পিছনের পার্টটা সেটাও রেডি করতে হবে। তো আমি আপনাদের একটু তুরপাই করেও দেখিয়ে দিই। তো কাপড়টা আমরা ভিতরের দিকে উল্টে নিব অল্প করে, তারপর শুয়ে এক পো সুতা নিয়ে জাস্ট জামার কাপড় এবং আমাদের পট্টির কাপড়টা ধরতে হবে এবং এই যেভাবে করে কিছু দূর পরপর সেলাই তুলে নিতে হবে। তো তুরপাই করলে জামার গলা ডিজাইনটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। তো অবশ্যই চেষ্টা করবেন তুরপাই করে নেওয়ার জন্য। সেলাই করলে কিন্তু জামার যে গলাটা সেটা কুচি ধরে যায় এবং দেখতে ভালো লাগে না। তো এটা হলো আমাদের সামনের পাটের লুক, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর দেখাচ্ছে। এটা হচ্ছে আমাদের পিছনের পাট। তো গলায় পট্টি, বুকের যে সেলাই সেটা এবং নিচের দিকে কুচি করে আমরা নিচের পাটটা লাগিয়ে নিয়েছি। এবার সামনের পাটটা নিব এবং এই পাটের উপর উল্টো করে বসাবো। উল্টো করে বসিয়ে নেওয়ার পর আমাদের ঘাড়ের কাপড়টা এবং সাইডের অংশটা খুব সুন্দর মতো করে মিলিয়ে নিতে হবে। এবার উপরের ঘাড়ের কাপড় থেকে একদম 20 ইঞ্চি বা 21 ইঞ্চিতে দাগ দিতে হবে, অর্থাৎ আপনারা যতটুকু ফাড়া পরতে পছন্দ করেন। এবার এই কাপড়টা ভাঁজ করে এই সাইডের যে কাপড়টা আছে সেই কাপড়ের সাথে মিলাতে হবে, অর্থাৎ চারটা কাপড় আমরা সমান করে ভাঁজ করব। ভাঁজ করে নেওয়ার পর এখানে একটা কাট বসিয়ে দিব যাতে আমাদের যে ফাড়ার অংশটা সেটা সমান হয় দুই সাইডেই। এবার প্রথমে ঘাড়ে দুইটা কাপড় মিলিয়ে সেলাই করব, তারপর আমাদের এই যে এই দাগ পর্যন্ত সেলাই করব। সেলাই করা হয়ে গেলে নিচের অংশটা আমরা ফাড়া করব। তো আমি আপনাদের একটা সাইড সেলাই করে দেখিয়ে দিচ্ছি, আপনারা সেমভাবে অন্য সাইডটাও সেলাই করে নেবেন। তো প্রথমে দুইটা ঘাড়ের কাপড় ধরে মিলিয়ে আমরা সেলাই করে নিলাম। এবার সাইডের অংশটা সেলাই করব। তো 1 ইঞ্চি কাপড় যেহেতু আমরা এক্সট্রা রেখেছিলাম সেজন্য 1 ইঞ্চি ভিতর দিয়ে সেলাই করব। তো আপনারা যদি কোমরে বেল্ট বা ফিতা পরতে পছন্দ করেন তো সেটা তৈরি করে নেবেন এবং এই যে একদম জোরের যে অংশ আছে সে জোরের অংশের মাঝে আমাদের এখানে রাখতে হবে, অর্থাৎ দুইটা কাপড়ের মাঝে এটা রাখার পরে আমরা সেলাই করে নিব এবং আমরা যেখান পর্যন্ত ফাড়া রাখবো সে পর্যন্ত সেলাইটা নিয়ে যাব। তো এখানে দেখুন এই যে পর্যন্ত আমরা ফাড়াটা রাখবো। তো এখানে একটু লক সেলাই দিয়ে নিলাম যাতে এখানে সেলাইটা মজবুত থাকে। এখন আমাদের নিচের যে ফাড়াটা সেটা রেডি করতে হবে। তো এই যে এই কাপড়ের নিচের অংশটা আমাদের দুই সাইডে দুইটা এভাবে করে কাপড় আলাদা করে নিব। আলাদা করে নেওয়ার পর যে কোনো একটা সাইডের কাপড় আমরা ধরব এবং একটা কাপড়ের সাইড এই যে দেখুন নিচ থেকে ধরে হাফ ইঞ্চি করে দুইবার ফোল্ড করে ভাঁজ করব। ভাঁজ করে নেওয়ার পরে আমরা সেলাইটা একদম নিচ থেকে উপর পর্যন্ত নিয়ে যাব। তো আমরা কামিজের ফাড়া যেভাবে তৈরি করি সেভাবেই কিন্তু এই ফাড়াটা তৈরি করতে হবে।
তো দেখুন সেলাইটা আমি একদম আমাদের যে সেলাইটা আছে সে সেলাইয়ের হাফ ইঞ্চি উপর পর্যন্ত নিয়ে যাব। তো পুরো কাপড় এভাবে করে ফোল্ড করে ভাঁজ করেই সেলাইটা নিয়ে গেলাম। এবার আমরা এই যে মেশিনটা এভাবে করে ঘুরিয়ে নিলাম। এখন এই সাইডের কাপড়টা একইভাবে ফোল্ড করে ভাঁজ করলাম ভিতরের সাইডে এবং সেলাইটা এই সাইডে নিয়ে এলাম। এবার দেখুন এই সাইডের কাপড়টা একইভাবে আমাদের ফোল্ড করে ভাঁজ করতে হবে এবং একদম নিচ পর্যন্ত সেলাইটা এখন নিয়ে যেতে হবে, তাহলে আমাদের সাইডের যে ফাড়াটা সেটা রেডি হয়ে যাবে। অনেকে এই ফাড়াটাকে অনেক কঠিন মনে করেন, তবে এই পদ্ধতি ফলো করে যদি আপনারা করেন তাহলে দেখবেন যে খুব সহজে আপনাদের ফাড়াটা রেডি হয়ে যাচ্ছে। এখন একইভাবে অন্য সাইডের যে কাপড়টা, ঘাড়ের কাপড় এবং সাইডের কাপড়, সেটা রেডি করে নেব। রেডি করার পরে নিচের অংশটা আমরা একইভাবে যে দেখুন হাফ ইঞ্চি করে দুইবার ফোল্ড করে ভাঁজ করলাম। এবার এই কাপড়টাতেও সেলাই দিয়ে নিব, তাহলে কিন্তু আমাদের যে কুর্তিটা সেটা রেডি হয়ে যাবে। এখন আমাদের এই যে প্লাজোর যে এক্সট্রা কাপড়টা ছিল সেই কাপড়টাকে 4 ফোল্ড করে ভাঁজ করে নিতে হবে হাতার কাপড় কাটিং করার জন্য। এখন কাপড়টা দেখুন 4 ফোল্ডে ভাঁজ আছে এবং কাপড়টা চওড়ায় আছে আমাদের 10.5, লম্বায় আছে আমাদের 16 ইঞ্চি মতো। এখন খোলা সাইড থেকে 3 ইঞ্চি নিচে একটা দাগ দিব এবং বন্ধ সাইড থেকে এই কাপড়টা যেভাবে করে একটু ডাউন করে মিলিয়ে দেব। এখন লম্বাটা আমরা 15 ইঞ্চি রাখবো, কারণ আমাদের কাপড়টা 15 ইঞ্চির নিচের কাপড়টা 15 আছে তাই। তো আপনাদের কাছে যদি কাপড় থাকে তাহলে 16 ইঞ্চি নেবেন। তো মোহরি হচ্ছে 6, তো 1 ইঞ্চি বাড়িয়ে নিতে হবে, তো 7 ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম এবং বগলের যে অংশটা আছে সে অংশের সাথে এটা মিলিয়ে দিলাম। এখন দাগ অনুযায়ী কাপড়টা কাটিং করে নিব, তাহলে আমাদের হাতার কাপড় কাটিং করা কমপ্লিট হয়ে যাবে। তো জামার কাপড় থেকে যে এক্সট্রা কাপড়গুলো থাকবে সেগুলো থেকে কাপড় নিয়ে আমরা হাতায় মোহরি তৈরি করব। তো এটা 3 ইঞ্চি চওড়া আছে এবং লম্বায় আমাদের হাতার কাপড়ের সমানই হবে। এবার হাতার কাপড়ের উল্টো সাইডে মোহরির কাপড়টা আমরা উল্টো করে বসাবো, অর্থাৎ হাতার কাপড়টা উল্টো থাকবে, মোহরির কাপড়টাও উল্টো থাকবে। এবার কাপড়টাকে যেভাবে করে সামনের দিকে সোজা করে নেব। সোজা করে নেওয়ার পর নিচের যে জোরের কাপড়টা আছে সেটা আমাদের হাতার কাপড়ের দিকে উল্টিয়ে আমরা একটা চাপ সেলাই দিয়ে নিলাম। এবার কাপড়টাকে আমরা উল্টিয়ে সামনের দিকে নিয়ে আসলাম। এটা হচ্ছে হাতার সামনের সাইড। এখন উপরের অংশটা কিছুটা ভিতরের দিকে উল্টিয়ে এখন উপরের দিক দিয়ে একটা সেলাই দিয়ে নেব, তাহলে কিন্তু আমাদের মুহুরিটা রেডি হয়ে যাবে। এটা কিন্তু খুবই সিম্পল, তবে দেখতে কিন্তু অনেক বেশি গর্জিয়াস লাগবে। এখন দেখুন হাতার কাপড়টাকে উল্টো করে ভাঁজ করে নিয়ে আমি 1 ইঞ্চি ভিতর দিয়ে সেলাই দিয়ে নিলাম, তাহলে কিন্তু আমাদের হাতাটা রেডি হয়ে যাবে।
তো দেখুন হাতাটা আমাদের রেডি হয়ে গেছে। এখন এই হাতাটা আমরা জামার সাথে লাগিয়ে নিব। তো হাতার কাপড়টা আছে সোজা সাইডে এবং আমাদের জামার কাপড়টা আছে উল্টো সাইডে। তো হাতার কাপড়টাকে জামার কাপড়ের ভিতরে ভরে নিতে হবে। তো হাতার একদম মিডিল পয়েন্টে একটা কাট বসিয়ে নিলাম। এখন হাতার জোরের অংশের সাথে বগলের জোরের অংশটা এভাবে করে মিলিয়ে ধরে প্রথমে আমাদের এই অংশটা আটকে নিতে হবে। এখন আমাদের এই যে উপরের যে কাটটা দিলাম সে কাটের সাথে ঘাড়ের কাপড়টা এভাবে করে মিলিয়ে নিব। মিলিয়ে নেওয়ার পর এখানে একটা পিন দিয়ে আটকে দেবো যাতে আমাদের কাপড়টা কম বেশি না হয়। এখন দুইটা কাপড় এই যেভাবে করে মিলিয়ে ধরবো এবং পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নেব, তাহলে কিন্তু আমাদের হাতাটা জামার কাপড়ের সাথে লেগে যাবে। এভাবে হাতা লাগালে হাতাটা অনেক বেশি কমফোর্টেবল হয় এবং হাতা চাললে আপনার জামাটা চেড়ে যাবে না বা কোনো প্রবলেম হবে না, অনেক বেশি কমফোর্টেবল আর কি। তো আপনারা চেষ্টা করবেন এভাবে করে হাতাটা লাগানোর। তো আমি যেভাবে কাটিং করে দেখালাম আপনারা সেভাবে কাটিং করলে কিন্তু আপনাদের হাতাটা একদম পারফেক্ট হবে এবং আপনাদের কিন্তু কম বেশি হবে না। হাতাটা লাগানো কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কুর্তিটা আমাদের একদম রেডি হয়ে গেছে। তো আপনাদের কাছে কুর্তিটি কেমন লেগেছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের কুর্তিটির সাইডের অংশটা ফাড়া আছে, বুকের অংশে আমাদের ডিজাইন করেছি, হাতায় ডিজাইন করেছি এবং সামনের দিকে আমাদের কুচি হয়েছে। এই কুর্তিটির সাথে প্লাজো পরতে অনেক বেশি কমফোর্টেবল লাগে। তো এই প্লাজো তৈরির ভিডিও লিঙ্ক আপনারা কমেন্ট বক্সের প্রথম কমেন্টে অথবা ডিসক্রিপশান বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে অবশ্যই দেখে নিন। আজকের মধ্যে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।